আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ, ইউটিউব, ফেসবুক, কে কোথায় থেকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন পারলে কমেন্টস করে জানিয়ে দেবেন। তো আজকের টপিকটা হলো যে দুবাইতে আপনার রাজমিস্ত্রির কাজ কেমন। অনেক ভাইয়েরাই দেশে আছেন, রাজমিস্ত্রির কাজ জানেন। আমি কেন আজকে বলতেছি, কারণ আমার নিজস্ব একজন ভাই আছে, আমার যে ঘরে কাজ করতো রাজমিস্ত্রি, সেখানে একদিন এসে একজনের সাথে কথা হয়েছিল, সে বলছিল বিদেশে যাওয়ার জন্য রাজমিস্ত্রি কাজ করবে, সে বলছিল কেমন সুযোগ সুবিধা পাবো। তো আমি দুই তিনজন রাজমিস্ত্রির সাথে কথা বলেছি, কারণ তারা আমার সাবস্ক্রাইবার, তারা আমাকে পছন্দ করে আমার ভিডিও দেখে তাদের সাথে কথা বলেছিলাম এবং তারা সত্য যেটা সেটাই আমাকে বলেছিল। সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে তুলে ধরবো যে রাজমিস্ত্রির কাজে বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত পুরো ভিডিওর সাথে থাকবে, কিছুটা হলেও উপকৃত হবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, রাজমিস্ত্রি কাজ বলতে কি বোঝায়? রাজমিস্ত্রি কাজ বলতে এটাই বোঝায় আপনার প্লাস্টারের কাজ, যারা প্লাস্টারের কাজ জানে, হ্যাঁ, অথবা ইট বসাইতে পারে, অথবা এগুলো কিন্তু রাজমিস্ত্রির কাজ। তো এখন কথা হলো, একটা হচ্ছে রাজমিস্ত্রি আর একটা হচ্ছে হেল্পার। তো যে মিস্ত্রি, তার সাথে আমি কথা বলেছিলাম, সে বলেছে যে একজন হেল্পারের অনেক সময় ঘন্টায় কাজ করে, আবার অনেক সময় বেতনে কাজ করে। তো ঘন্টায় যারা কাজ করে তারা আপনার হেল্পার যারা আছে তারা 6 থেকে 8 দেরহামের মতো পায়। আর যারা আপনার মিস্ত্রি মানে যারা উস্তাদ, তারা আপনার 8 থেকে 10 দেরহামের মতো পেয়ে থাকে। কিন্তু অনেক পরিশ্রম, রাজমিস্ত্রির কাজে অনেক অনেক পরিশ্রম। কারণ আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কত গরম। যখন আপনি বাইরে কাজ করবেন, যখন আপনি ঢালাইয়ের কাজ করবেন, অথবা যখন আপনি প্লাস্টারের কাজ করবেন, প্রচুর গরম। গরমের মধ্যে আপনাদেরকে ডিউটি করতে হবে। এখানে কোনো এসি পাবেন না, কোনো কিছু পাবেন না। এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে যারা রাজমিস্ত্রির কাজে যাবেন। তবে টাকা আছে, টাকা পাবেন। এখন অনেক ভাইয়েরাই আছেন যে আপনারা বিশেষ করে ওরকে যে ওই যে লোকটা রাজমিস্ত্রি কাজ করে, সে প্রায় 7 বছরের উপর রাজমিস্ত্রি কাজ করতেছে। তবে এ পর্যন্ত সে 3টা কোম্পানি চেঞ্জ করেছে। এখন বর্তমানে যে কোম্পানিতে আছে 3 বছর ধরে এই কোম্পানিতে আছে। সে বলতেছে এই কোম্পানিটা অনেক ভালো। প্রথম যে কোম্পানিতে আসছিল সে কোম্পানিতে একটু সমস্যা ছিল, বেতন দিত না, স্যালারি কম ছিল, অনেক ঝামেলা ছিল। তারপর সে কিন্তু কাজ শিখে যায় না। তাকে জিজ্ঞেস করলাম, আপনি, সে বলে কাজ শিখে যায় না, আমি সামান্য কাজ জানতাম, কিন্তু বাংলাদেশের কাজের সাথে এখানে কাজ অনেকটা ডিফারেন্স, এসে শিখতে হয়। আর তবে সে বলছে আমি মাত্র 10-15 দিন পরে কাজ শিখে ফেলেছিলাম, কিন্তু স্যালারিটা আমার কম দেওয়ার কারণে কোম্পানিটা ছেড়ে দিয়ে আরেকটা কোম্পানিতে যায়। ওই কোম্পানি যে কোম্পানি দ্বিতীয়ত যে কোম্পানিতে গেছিল ওই কোম্পানিতে একই অবস্থা। সেজন্য সে 2 বছর চাকরি করে এখন যে বর্তমান কোম্পানি সে কোম্পানি ভালো ছিল, সেজন্য 2 বছর চাকরি করার পর আবার সে বিষয় এখানে রিনিউ করেছি। তো সে বলতেছে যে ভাই বর্তমানে আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে 2600 দেরহাম থেকে 2800 দেরহাম ইনকাম করে থাকি প্রতি মাসে। তো বর্তমান হিসাবে প্রায় আপনার 2600-2800 দেরহাম, 3000 দেরহাম হলে তো আপনার লাখ টাকার কাছেই চলে যায়। হ্যাঁ, সে বলতেছে যে খাবার আমার দিতে হয়, খাবার আমার কোম্পানি আমাকে টাকা দেয়, আর প্রতি 2 বছর পর পর আমাকে টিকিট দেয় এবং ছুটি দেয়। আর যারা উস্তাদ তাদের একটু সম্মানও বেশি এবং সেখানে অনেক সুযোগ সুবিধাও তারা পেয়ে থাকে। তো যারা বাংলাদেশ থেকে কাজ শিখে যাবেন তারা কিন্তু সে বলতেছে কাজ শিখে যাওয়ার পরেও কিন্তু সহজে স্কোপ পাওয়া যায়, মানে সহজে সুযোগ পাওয়া যায় না। আপনাকে কিন্তু হেল্পার হিসেবে প্রায় 6 মাস 8 মাস কাজ করতে হবে, ঠিক আছে? 6 মাস 8 মাস কাজ করতে হবে আপনাদেরকে যদি রাজমিস্ত্রি কাজে যান, যত কাজেই জানেন আপনি, হ্যাঁ, কাজ করতে হবে কাজ। কারণ বাংলাদেশের কাজের সাথে ওই দেশের কাজের অনেক ডিফারেন্স। বাংলাদেশে ইট ব্যবহার করি আমরা, ওই দেশে এত বড় বড় ইট, এত বড় বড় ইট, এটাকে তাবুক বলা হয়, ঠিক আছে? তারপর ওই দেশের কাজের কোয়ালিটি সিস্টেমটা অন্যরকম, ইঞ্জিনিয়ার আপনাদেরকে অন্যভাবে বুঝিয়ে দেবে, এভাবে কাজ করতে হবে। প্লাস্টার আমরা যেমন ছোটো 1 ইঞ্চি আধা ইঞ্চি প্লাস্টার দেয়, ওরা অনেক মোটা প্লাস্টার দেয়। হ্যাঁ, আরও অনেক কাজ আছে। তো এগুলো অবশ্যই আপনাদের শিখতে হবে। তো আমি যে অভিজ্ঞতাটা তার কাছ থেকে পাইছি সেটা বলতেছি। সে বলতেছে হেল্পার অনেক বাইরে আছে, সরাসরি কোম্পানিতে কাজ করতেছে, আবার অনেকে আছে বাহির থেকে সেখানে কাজ করে। তো বাহির থেকে এসে যারা কাজ করে তারা ঘন্টা হিসেবে কাজ করে থাকে, আর স্যালারিতে যারা কাজ করে তারা কোম্পানিতে। আবার স্যালারিতে সে বলতেছে যে সেও কিন্তু ঘন্টা হিসেবে কাজ করে, কোম্পানিতে আছে কিন্তু ঘন্টায় থাকে, ঘন্টা হিসেবে তাকে কাজ দেয়। তো আরেকটা জিনিস আপনাদের কাছে মাথায় রাখতে হবে, সেটা হলো সাপ্লাই। যারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনারা যাবেন, গিয়ে এসব কাজ করবেন, তাদের কিন্তু বাঁশ, তারা কিন্তু বাঁশ খাবেন সরাসরি, বলে রাখি, সরাসরি বাঁশ খাবেন। কারণ এই ভাইটাই আমাকে বলছে যে সাপ্লাই কোম্পানি থেকে যারা আসে তাদের অনেক কষ্ট। দেখবেন যে 10 দিন কাজ করার পর মনে করেন একটা কোম্পানিতে কোম্পানির 15 জন লোক আছে, তখন তারা 7 জন লোকের প্রয়োজন। সে একটা সাপ্লাই কোম্পানিকে বললো, তাকে 7 জন লোক দেওয়া হলো। দেওয়ার পর সে 1 মাসের কাজ হাতে নিল। সে চিন্তা করে দেখলো যে আমি 1.5 মাস লাগবে আমার কাজটা, তো আমি 15 দিন 15 জনকে নিয়ে এসে কী করলো, 7 জনকে নিয়ে এসে এই কাজটা 15 দিন করবে। করার পর সে 7 জনকে বিদায় দিয়ে দিবে, তার কোম্পানির লোক নিয়ে আরও সে 1 মাস এখানে কাজ করবে। তার মানে কি, ওই যে সাপ্লাই কোম্পানির লোকগুলো 7 দিন কাজ, এই যে 15 দিন কাজ পাইলো, বাকি 15 দিন দেখবেন যে ওই সাপ্লাই কোম্পানির লোকগুলো কিন্তু বসে। তো এটা মাথায় রেখে আপনারা সবসময় কোম্পানিতে যাবেন, বিশেষ করে রাজমিস্ত্রি কাজে কখনো সাপ্লাইয়ের মাধ্যমে, মানে আপনি জিজ্ঞাসা করবেন না ভাই আমার কিন্তু সাপ্লাই কোম্পানি, যদি সাপ্লাই হয়ে থাকে তাহলে কিন্তু ভাই বাঁশ ছাড়া আর কিছুই খাবেন না। সাপ্লাই কোম্পানিতে যারা যায় তারা শুধু বাঁশেই খায়, কারণ আমি সেটা প্রমাণ পেয়েছি অনেকের কাছ থেকে। এটা মাথায় রাখবেন। সরাসরি যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে যেতে পারেন, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কাজ করবেন, তাহলে কিছুটা সুখ পাবেন, মাথায় রাখবেন। আর অবশ্যই আরেকটা জিনিস, রাজমিস্ত্রি কাজের কিন্তু ডিউটি প্রতিদিন সকাল থেকে ডিউটি করতে হয়। হ্যাঁ, সকাল থেকে আপনাদেরকে ডিউটি করতে হবে, খাবার নিয়ে যেতে হবে। দুপুরে আপনি 1 থেকে 1.5 ঘন্টা অথবা 1 ঘন্টার মতো আপনি বিশ্রাম পাবেন, ওই জায়গাতে আপনাদের ঘুমাতে হবে। হয়তো ইট মাথায় দিয়ে ঘুমাবেন, নয়তো হয়তো কম্বল দিয়ে ঘুমাবেন, এভাবে কিন্তু কাটতে হবে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রির কাজে টাকা আছে, প্রচুর কষ্ট, সেটাও মাথায় রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।